বিষ্ণুপ্রিয়া মণিপুরী সাহিত্য সভার নরসিংপুর Dholai আঞ্চলিক নতুন কমিটির গঠন করা হলো। রবিবার বেকিরপাড়ে এক সভার মাধ্যমে সংগঠনের নতুন কমিটি গঠন করা হলো। এতে সভাপতি মনোনীত হয়েছেন দিলীপ কুমার সিনহা ও সাধারণ সম্পাদক মনোনীত হয়েছেন মিহির কান্তি সিনহা। সভায় নতুন কমিটি গঠনের পাশাপাশি বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজে বিভিন্ন সমস্যা নিয়ে আলোচনা হয়। বিশেষ করে বিষ্ণুপ্রিয়া মণিপুরী অঞ্চলের স্কুলগুলোতে বিষ্ণুপ্রিয়া মণিপুরী শিক্ষক পদ তৈরি করে শিক্ষক নিয়োগের দাবি জানানো হয়। এছাড়া বিষ্ণুপ্রিয়া মণিপুরীদের সেন্ট্রাল ওবিসিতে অন্তর্ভুক্ত করার জোরালো দাবি জানান বক্তারা। দেখে নেওয়া যাক তাদের বক্তব্য।
আজকে আমরা জড়ো হয়েছি আমাদের সাহিত্য সভা, বিষ্ণুপ্রিয়া মণিপুরী সাহিত্য সভার আঞ্চলিক কমিটি তথা আমাদের Cachar ডিস্ট্রিক্ট থেকে আগত আমাদের বিষ্ণুপ্রিয়া মণিপুরী সাহিত্য সভার Cachar ডিস্ট্রিক্ট সেক্রেটারি, উনি হচ্ছেন মণিকান্ত সিনহা, উনার পৌরোহিত্যে আজকে এই সভা। এই আঞ্চলিক কমিটি আজকে আমরা গঠন করছি। এই কমিটিতে আমাদের এই Dholai নরসিংপুর মণ্ডলে উপস্থাপন হচ্ছে। তাই আমরা কমিটি পূর্ণাঙ্গভাবে নতুন করে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে করা হচ্ছে। আজকে তা নিয়ে আমাদের এই বৈঠক, তাই আমরা আজকে এই কমিটিটা গঠন করছি।
বর্তমানে সাহিত্য সভা সমাজের বিভিন্ন উদ্দেশ্য নিয়ে এই সংস্থা কাজ করে যাচ্ছে এবং ভাষা চালুর ব্যাপারে ভাষা তো চালু হয়েছে, কিন্তু শিক্ষক এখনো রীতিমতো আমাদের রেগুলারাইজ হয় নাই, অর্থাৎ রেগুলার পোস্টে তারা এখনো কাজ করে নাই। তারা আলাদাভাবে তারা অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে গভর্নমেন্টের পক্ষ থেকে, কিন্তু পোস্টগুলা বিষ্ণুপ্রিয়া মণিপুরী ল্যাঙ্গুয়েজ টিচার হিসেবে আলাদা পোস্ট স্যাংশন করা হয় নাই। এইগুলা আলাদাভাবেই মানে স্যাংশন করা হয়েছে। সুতরাং বিষ্ণুপ্রিয়া মণিপুরী প্রত্যেক স্কুলে বিষ্ণুপ্রিয়া মণিপুরী ল্যাঙ্গুয়েজ টিচারের পোস্ট ক্রিয়েট করে ওইটাতে অ্যাপয়েন্টমেন্ট হইলে তখন গিয়া আমাদের অ্যাপয়েন্টমেন্টটা রেগুলার হবে, ওই একটা দাবি। সেকেন্ডলি, আমাদের বিষ্ণুপ্রিয়া মণিপুরী সাহিত্য সভার যে বর্তমানে একটা সমস্যা চলছে যে আমাদের ল্যাঙ্গুয়েজ নিয়ে, ল্যাঙ্গুয়েজ ভাষা নিয়ে, যে আমাদের একটি ভাষার পুস্তক যেটা বই মানে সাবমিট করা হয়েছে, ওই বইটা বিষ্ণুপ্রিয়া মণিপুরী সাহিত্য সভার পক্ষ থেকে দেওয়া হয়েছে, কিন্তু ওইখানে অন্য একটা গোষ্ঠী সম্প্রদায় বিষ্ণুপ্রিয়া মণিপুরী থেকেই ওইটা এটা গভর্নমেন্টের ইয়েতে আছে, হ্যাঁ, কিন্তু আমরা ওই ধরনের ভেজাল বা দায়িত্বে ভেজাল থাকতে ভেজালে থাকতে চাই না। সুতরাং আমরা চাই যেটা নিয়মে নিয়মে হওয়া দরকার সেটাই করা উচিত। এবং আমরা বিষ্ণুপ্রিয়া মণিপুরী সাহিত্য সভার পক্ষ থেকে এটাই আবার গভর্নমেন্টের কাছে অনুরোধ জানাই যে এই সংস্থা বহুদিন থেকে বহুদিন থেকে সব দিক দিয়ে আমরা কাজ করে যাচ্ছি।
আমাদের বিষ্ণুপ্রিয়া মণিপুরীর আমরা ওবিসিতে অন্তর্ভুক্ত। ওবিসিতে অন্তর্ভুক্ত হওয়ার পরে অটোমেটিকলি সিরিয়াল নাম্বার থার্টিনে করিজেন্ডাম আকারে ভারত সরকারে, আসাম সরকারে আমাদেরকে নাইনটিন নাইনটি সিক্স এইটিন মার্চে দেওয়া হয়েছে। সেটাকে আজ অবধি গোড়ামেরি করে আমাদেরকে দেওয়া হয়নি। তার কারণটা হলো আমাদের সার্ভের প্রয়োজন। সার্ভের জন্য তদানীন্তন ডিসি লক্ষ্মণন যখন ছিল, উনি প্রমীলা রানী ব্রহ্ম থেকে ফিফটি নাইন লাখ স্যাংশন করে পুরা প্রতিটা বাড়ি সার্ভে করলো। ওই সার্ভে রিপোর্টটা আজ পর্যন্ত দিল না। That is an absurd. সেটা আসাম সরকারের দায়িত্ব, আজকে দেওয়া হয়নি। যেহেতু সেন্ট্রাল ওবিসিটা হচ্ছে পিওরলি অটোনোমাস বডি, এটা সরকারের করার কিছু না। কিন্তু করণীয়টা হচ্ছে এই সার্ভে রিপোর্টটা কি আদৌ আমরা আমরা সবাই বিষ্ণুপ্রিয়া মণিপুরীরা হায়ার ইনকামে বিলং করি কিনা আমরা? কেননা অটোনোমাস বডি যদি ইনকামটা হাই হয় তাহলে সেন্ট্রাল ওবিসি দেবে কেন আমাদেরকে, রাইট? কিন্তু তা বাস্তবে না। সেই জন্য সার্ভের জন্য আসাম সরকার ফিফটি নাইন লাখ দেওয়া হয়েছে। ওই ফিফটি নাইন লাখসের পরিবর্তে প্রতিটা বাড়িতে এখন সার্ভের সিল লাগানো আছে। আমাদের রিপোর্টটা কি এখনো রিপোর্ট দেওয়া হলো না। It is an absurd. আমাদেরকে দেওয়া উচিত। তারপরে বাকি করণীয় আমরা সেন্ট্রাল ওবিসির কাছে আমাদের যথার্থ রিপোর্টগুলা, ডকুমেন্টস নিয়ে আমরা দাবিটা জানাবো তাদের। হ্যাঁ, তাড়াতাড়ি দেওয়া হোক। আমরা কোয়ালিফাইড কি নন কোয়ালিফাইড, আমরা ওবিসিতে আছি। সেন্ট্রাল ওবিসির জন্য ত্রিপুরাতে সিরিয়াল নাম্বার থার্টি ফাইভে আমরা বিষ্ণুপ্রিয়া মণিপুরী সেন্ট্রাল ওবিসিতে আছি। আমরা এখনো কেন নেই? কেন নেই? এখন এখানে কোটিপতি বেশি হয়ে গেছে বিষ্ণুপ্রিয়া মণিপুরী আসাম সরকারের মতে, right? Every house is millionaire Bishnupriya Manipuri. সদ্য কালকে নাইনটি সিক্স এর মৃত্যুর পরে ভাষা ভাষা পাওয়া একটা জাতি সেন্ট্রাল ওবিসি না পাওয়ার কি ব্যাপার থাকতে পারে? সেখানে সরকারের নজর নেই, সরকার দৃষ্টি দিচ্ছে না। তা আমাদেরকে সিক্সটি ইয়ার্স সেভেন্টি ইয়ার্স আন্দোলনে আবার আমাদেরকে যেভাবে আমাদের দিন বিগত দিন সিক্সটি ইয়ার্স আন্দোলন করে আমরা শেষ হয়ে গেলাম, আবার শেষ হবো নাকি? তা marginalise society, minority protection constitution কোথায় আছে? কোথায় আছে? কোন জায়গাতে আছে? এগুলো একটু বিচার বিবেচনা বুদ্ধিজীবীর এগুলো দরকার।